যারা কাজ করে বাইরে পরিচয় সবই তারা কেউ বাঙালি নয়postcssির বাংলার নয় তারা রোহিঙ্গা তারা বাংলাদেশী এই চিৎকার করে তিনি বললেন আমি তখনও বলেছিলাম আজকেও বলছি ও ওহে বন্ধু বিজেপি বিধায়ক যদি এর পরে তোমার মুখে যদি এই কথাটা আরেকবার শুনি দামড়া বাঙালিরা বাংলাদেশী আরেকবার যদি শুনি দামড়া বাঙালিরা রোহিঙ্গা

আমাদের এখানে যারা বিজেপি করছে তারা তারা একটা দোল করছে আমরা তাদেরকে সমর্থন করি আমি দোল করুন গণতান্ত্রিক দেশ বন্ধু যে বিজেপি আমরা বাংলা ভাষায় কথা বলার জন্য ভুল করে যে সাববিডারিকে উত্তর চব্বিশ পরগনার সাববিডারি বারবার করে অনুরোধ করে পাথরে যখন বলছিল মহারাষ্ট্রে বিজেপি শাসিত রাজ্য আজ খাড়াই মাস আগে আমাকে ছেড়ে দাও আমি বাংলায় চলে যাব তাকে ভোরে একটা ঘরের ভিতরে ঢুকিয়ে সেখানে কুচি কুচি করে কেটে বস্তায় ভর্তি করে তার মায়ের কাছ পাঠিয়ে দেওয়া হয়েছিল সেই টুকরো টুকরো মাংসকে মা কখনো পায় থেকে ধরতে এটাই বলে আমার সাক্ষী কখনো মাথার গুলি ধরে কাটছে এটাই বলে আমার সাক্ষী টুকরো টুকরো মাংসটাকে এক জায়গায় জমার করে বলছিল আরে আমার সাকপির তোমার কলে আয় এটাই করেছিল বিজেপি মহারাষ্ট্রে

যে বাংলা ভাষা দিয়ে কথা বলেন সে বাংলা ভাষাভাষীদের বন্ধুpmodi নয় শুভ অধিকারী নয় সে বাংলা ভাষায় কথা বলেন সে বাংলা বিপিলা পছন্দ করে না বিজেপি সাংসদ বলতে যদি এই রকমের আন্দোলন করতে দেখেছি বন্ধু আমাদের গ্রামে ফুটবল ফুটবেলা ফুটবেলা দেখেছেন ফুটবেলার বাড়ি পড়বে পিঠে ধরাম ধরাম করে আওয়াজ হবে বন্ধ ও গণতান্ত্রিক আন্দোলন আমরা বাঙালিরা সহ্য করব না বাংলার মানুষেরা তান্ত্রিক আন্দোলন সত্য করব না বক্সির মতো এমন নির্লজ্জ অশিক্ষিত লোক মালদা জেলার রাজনীতিতে আসেনি তিনি আজকেও ভারতীয় জনতা পার্টির বিধানসভার চিফ হুই শঙ্কর ঘোষের সম্বন্ধে যে সমস্ত কথা বলেছেন অ্যাসিড ঢেলে দেব পিটিএ মারব বিজেপির ফ্ল্যাগ পুড়িয়ে দেব সমস্তটাই তিনি অগণতান্ত্রিক অসাংবিধানিক কথা বলছেন এবং তার পার্টি তাকে কিভাবে জেলা সভাপতির পথে পদে রেখে দিয়েছে এটা ভাবতে আমাদের আশ্চর্য লাগছে